আজকে আমাদের চ্যালেঞ্জটা হলো, এখানে বোতল রাখা আছে, বোতলটা যে একবার ফ্লিপ করতে পারবে, ওখানে চামচ রাখা আছে, এক চামচ নিয়ে চলে যাবে। আজকের চ্যালেঞ্জটা হলো আমার মামার বাড়ি এরিয়ার, এগুলো সব হচ্ছে কি আমার মামা মাসি সব হয়। নাও স্টার্ট করো। ওয়াও, যা হয়নি, তুমি পিছনে যাও, বোতলটা তোলো, বোতলটা তোলো না, পাউডারটা মাখো। যা না, পাউডারটা মাখো, যাও পাউডারটা মেখে আর যাও পিছনে। ই বাবা, নাও তোমারও হয়নি, যাও পিছনে যাও। নাও তোমারও হয়নি। ইস, যা নাও পাউডার মেখে নাও। শুধু একজন একবারই পারলো, আর কেউ পাচ্ছেই না। নাও পাউডার মাখো। আরে হয়নি, নাও পিছনে যাও। নাও, আর কেউ পারবে না নাকি? নাও তোমার আবার হয়ে গিয়েছে, আরো একবার করো। যা হয়নি, নাও তোমারও হয়ে গিয়েছে, নাও আরো একবার করো, আরো একবার করো। ওয়াও, নাও আরো একবার করো। ওয়াও, নাও ফের করো। নাও হয়নি, যা হয়নি, নাও তোমার হয়নি বাবা, আরো একবার করো। নাও পাউডার মেখে পিছনে যাও। নাও তুমিও।
না, বোতলে তুলে রাখো। না, হয়নি। ওয়াও, নাও আর একবার ফ্লিপ করো। ওয়াও ওয়াও, যা হলো না, এত তালি মেরেছে সবাই, হলোই না লাস্টেরটা ওর। না, তোমার হয়ে গিয়েছে অবশেষে। যা হয়নি, না হয়নি। ওয়াও, ও না, আর একবার করো। যা হলো না। নাও, শেষ করে দাও। নাও, তোমারও হয়নি।
পিছিয়ে দূরে দাঁড়াতে হবে, কাছে দাঁড়ায়।
ওয়াও, তাহলে শেষ করে দাও। ওয়াও, নাও আর একবার করো। নাও, আমাদের আজকে রাউন্ডটা এখানেই শেষ হচ্ছে। সবাই বাই করে দাও।